আব্বাজি আমার সোনা মানিকের, আল্লাহর ওলি আল্লাহরা কেমন ভাবে কাজ করতেন। এ সোনা মানিকেরা আমার, আপনি আগিয়ে চলুন না কেন? ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি যখন আপনার কলকাতা মাওলা আলীতে বেড়াতে গেলেন, ওইখানে একজন পাগলা থাকতো বাবা। ওই পাগলাটার কাজ হলো সারাদিন ন্যাংটা হয়ে ঘুরে বেড়াতো, কখনো পোশাক পরিধান করতো না বাবা। বছরকে বছর অতিবাহিত হয়ে গেছে, কোনোদিনের জন্য পোশাক পরিধান করে নাই। এ যুবক সোনা মানিকেরা, এমনি সময় দেখা গেল কিনা দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি যখন ওই এলাকায় আপনার কিনা ভ্রমণে গেছেন, আব্বা আমার সফরে গেছেন, এমন সময়তে ওই পাগল দোকানে গিয়ে বলছে, ভাই দোকানদার, একটা আমাকে কাপড় দাও, একটা আমাকে পাঞ্জাবি দাও, একটা লুঙ্গি দাও, একটা টুপি দাও। একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি, একটা টুপি নিয়ে পরিধান করি চলেছেন আপনার কিনা দাদা হুজুরের সঙ্গে দেখা করার জন্য। যুবক আমার দাদা হুজুর পীর কিবলা বললেন, বাবা তুমি কোন তরিকায় থাকো? কোন তরিকায় থাকো? ন্যাংটা তরিকায় থাকো? হুজুর মাফ করবেন হুজুর, একটাও আল্লাহওয়ালা পাই না, মানুষ পাই না, এই জন্য কাপড় পরতে ভালো লাগে না। এরা যারা মানুষরা মানুষ না, আমরা মানুষ কি না? ওই পাগল বলছে হুজুর, হুজুরের সঙ্গে যারা ঘুরে বেড়াচ্ছে, মনে করুন যদি নেতা আসে আপনাদের এখানে, আপনাদের আখারপুরে যদি মমতা ব্যানার্জি আসেন আমাদের, তাহলে কি হবে? পুলিশের থেকে আরম্ভ করে এলাকার লোক কি করলে হয়? তো দাদা হুজুর পীর কিবলা যখন গেছেন, তো এলাকায় অনেক মানুষের ভিড় হয়েছে, সাধারণ মানুষের গেছে। ওই পাগল বলছে, হুজুর আমি মানুষ পাই না। দাদি কেমন বলতো? লোকজন বলছে, হ্যাঁ পাগল সারা জীবন ন্যাংটা হয়ে থাকলে সে বড় বড় কথা, মানুষ পায় না, ও নিজেও মানুষ। বলতেই পারে, যার মন যেমন সে দেখে তেমন। একটা পাত্রে মনে করুন ওই জগের মধ্যে পানি আছে, যেই জগের মুখ খুলবেন তো পানি, যদি কেরোসিন থাকে তো কেরোসিনের গন্ধ, যদি সরষের তেল থাকে সরষের তেল, ওর মধ্যে যদি মদ রাখা থাকে তো মদের দুর্গন্ধ, আবার ওর মধ্যে যদি আতর রাখা থাকে তো আতরের সুগন্ধ। ঠিক কিনা বাবা? তো যে ব্যক্তি স্টেজে উঠে বক্তব্য দিবেন, উনি যদি এই মুখটা খোলেন তাহলে বোঝা যাবে ওর মধ্য থেকে কি বেরিয়েছে। যদি মনে করেন আলে পাকের দুশ্মনী বেরিয়েছে, ওলি আল্লাহর দুশ্মনী বেরিয়েছে, নবী পাকের শানে দুশ্মনী বেরিয়েছে, মনে করে নেবেন পুরো মালটাই ভেজাল। বুঝতে পারেন? আব্বাজি আমার দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে কাছে যতটা লোক আছে তারা সবাই পাগলের উপর একদম ক্ষিপ্ত হয়ে গেছে। এ চিটেং চাটাং কথাবার্তা দেখো, সারা জীবন ন্যাংটাই ঘুরে বেড়ায়, ওর জন্য মান সম্মান সব আমাদের শেষ। দাদা হুজুর বলছেন, বাবা তুমি কি করো বাপ? বলছে, হুজুর দুঃখ নেবেন না, ওদেরকে বলেন তো দেখতে।
কিভাবে দেখবে না তা আমার এই হাতের নিচে দিয়ে দেখেন তো একটু। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন হাতের নিচে দিয়ে দেখতেছি যত সব ঘুরে বেড়াচ্ছে সব শিয়াল আর কুকুর, মানুষ দেখতে পাই না, আমি সব শিয়াল কুকুর দেখতে পাই। সঙ্গে সঙ্গে পাগলটি বলে, হুজুর এই সব মানুষ রূপে সব পশুর দল ঘুরে বেড়াচ্ছে, এই জন্য আমি পোশাক পরিধান করি না হুজুর, মানুষ দেখতে পাই না। এরা আপনার কিনা ফেরেশতাদের মতো কথা বলে, এরা তো কথা বলে খুব ভালো, ফেরাউন নমরুদের মতো কাজ করে। হুজুর আমাকে মাফ করবেন, এই জন্য আমি পোশাক পরি না। আজ একজন আল্লাহওয়ালা মানুষকে দেখেছি বলে পোশাক পরেছি। তাদের কি চোখ ছিল গো? ওরে আমার সোনা মানিক বাবাজি ভাইয়েরা, আপনি একটু ভালো করে বিচার বিচক্ষণ করে চলবেন বাবা, কারণ আপনি আমি আমরা তো সব মানুষ বলে পরিচয় দেই, শুধু কি তাই নাকি বাবা? আল্লাহর ওলিদের দেখা আমাদের দেখা এক হবে না বাবা।